আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি রিয়াজুল ইসলাম, মাসিক দীপ্ত পত্রিকার প্রকাশক এবং সম্পাদক। আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো যারা সেপ্টেম্বর সংখ্যাটি এখনও হাতে পাননি তারা অবশ্যই অবশ্যই আমার নিচে দেওয়া যে অ্যাড্রেসটি আছে এই অ্যাড্রেসে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে যারা এখনও বিভিন্ন জেলা বা থানা প্রতিনিধি অথবা ক্যাম্পাস প্রতিনিধি হতে চাচ্ছেন, আমাদের এই সাহিত্য পত্রিকা, জাতীয় সাহিত্য পত্রিকায় সম্পৃক্ত থেকে কাজ করতে যাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নতুন লেখক যারা আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান, তারা অবশ্যই মূল লেখার সাথে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ আমাকে ইমেল করবেন। সেটা অবশ্যই সুতনিয়ম যে ফ্রন্টে করতে হবে, অর্থাৎ অফিসিয়াল টাইপ যে ফ্রন্টে হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করছি। দীপ্ত প্রকাশনী এবং দীপ্ত পত্রিকার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।